হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কালকা বিকালবেলা যে গরম ফালাইছে চারটার থেকে, বাপরে বাপ, চিন্তা করছো আজ কখন অব্দি গরম আছে। ওই দেখো ঘামতে ঘামতে মানে শেষ, ঠিক আছে। তুই আমি যে কথাটা তোমরা লগে শেয়ার করতাম আইছি, দেখো ওই সাইডে দুনিয়ার মানুষ, আমার লজ্জা লাগতেছে, আমি মোবাইল ধরে দাঁড়া দিছি আর তারা এখানে বল টল খেলতেছে, সাইডে রয়েছে। তো এই সেটা কোনো ম্যাটার না। তো এই কথা হয়েছে কি, সে তোমরা লগে যে কথাটা শেয়ার করতাম যাইতাছি, কথাটা যদি না শেয়ার করি তাহলে হইতই না, ঠিক আছে। সব কিছু তোমরা আশীর্বাদ আর ভালোবাসা, ঠিক আছে। তো কথাটা হয়েছে গিয়ে সেটা, এটা চলতেছে জুলাই, তো এই আগস্ট সেপ্টেম্বর আর এক মাস পরে আমি পঞ্চাশ হাজার টাকা নিজের থেকে, আমার নিজের থেকে পঞ্চাশ হাজার টাকা আর এক মাস পরে আমি লাগাইতাছি, ঠিক আছে, সমাজের লেগে, ঠিক আছে। তো এটা তোমরা লগে আমি শেয়ার করুম, আর তোমরা ভিডিও আমার ভিডিওটা ভিডিও দেখবা, চ্যানেলে সবসময় মানে ফলো করবা, ফলো করে রাখবা, ঠিক আছে। আর আমার পেজও সবসময় পাইবা ভিডিও। আর আমি যেটা করতে যাইতাছি সব কিছু সমাজের লেগে করুম, ঠিক আছে। আর এর মধ্যে কিতা কিতা হয় আমি তোমরা লগে তো এটা শেয়ার করুম। আর আমি নিজে খুদ পঞ্চাশ হাজার টাকা আমি সমাজের লেগা মানে আমি লাগাবো বলতে আমি আমার বাইলে আমি কাজ করুম, ঠিক আছে। আর আমি ওই দেখো ওই সাইডে বল টল খেলা হইতাছে, দুনিয়ার পোলাপাইন দেখছো, অনেক মানুষ টানুষ আছে, ঠিক আছে। আর আমি আমার বাইলে কাজ করুম, আর আমি কারোরে ডরাই চলতাম না, ঠিক আছে। এখন আমার লগে একজন লোকও নাই, আমি নিজে টাকা খরচ কইরা নিজে টাকা ইনভেস্ট কইরা মানুষের কিছু আমার নিজের থেকে কিছু দেওয়ার চেষ্টা করুম, ঠিক আছে। আর আরেকটা কথা, ফেসবুকের থেকে যা আমি আর্নিং করুম বা আমার ইউটিউবের চ্যানেল আছে ফোর পয়েন্ট ফাইভ কে, ঠিক আছে। ফেসবুকে আমি যা টাকা পাবো ফেসবুক থেকে বা ইউটিউব থেকে সব আমি সমাজের দিব। আর ঠিক আছে, আমি পুরাটাই তোমরা লোকে শেয়ার করুম, ঠিক আছে। হ্যাঁ, আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে তুমি নিজের থেকে টাকা লাগায় সেটা তোমার এখানে প্রফিট কিতা, ঠিক আছে, এরকম কিছু একটা প্রশ্ন থাকতে পারে। আমি এটা লিখা কইতেছি, আমার এখানে কোনো প্রফিট নাই, আমি সবার মাঝেই আমি থাকতাম চাই, ঠিক আছে। আমার সবচেয়ে বড় মানে আমার নিজের থেকে কইতেছি, আমি সবার মাঝেই থাকতাম চাই। আর আমার ভিডিওটা একটা একটা করে শেয়ার দিয়ে দিও, ঠিক আছে। আমার চ্যানেলেও ভিডিও কিন্তু ভাইরাল আছে, আছে যে আমার রিল ভিডিও, ঠিক আছে। আর এটা দিয়ে আমি কিছু একটা আর্নিং করতে পারছি না, ওখানে নিজের থেকে আমি কিছু টাকা লাগাইতাছি, হ্যাঁ।
তো এইটাই ভিডিওটা এতটুকুই, তোমরা এটা শেয়ার করে সবাই মাঝে নিয়ে দিবা ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে, শুনতে পারে, ঠিক আছে? আর এর মধ্যে মানে আমার চ্যানেলের ভিতরে থাকবা, অনেক কিছু অনেক কিছু তা দেখতে পারবা, অনেক মানে ভালো ভালো ভিডিও করুম আমি, আমার নিজের বাইলে ভিডিও করুম, ঠিক আছে? এটাই তো, tata, bye bye, আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, ঠিক আছে।